আসসালামু আলাইকুম। এবারের ঈদ কালেকশনে আপনারা যারা চাচ্ছেন একদম ইজিলি খাস পর্দা করে প্রোডাক্ট পারচেজ করতে, যাদের জন্য চমৎকার কিছু আজ হচ্ছে মালিহা সেট। আজকের ভিডিওতে মালিহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিব এটা রেডি হিসেবে পোর্শনটা। এটা খুবই চমৎকার লং একটি জিলবাব, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, ঘেরও বড় হবে এবং এটার হচ্ছে আপনার স্লিভসটা হচ্ছে কোন পর্যন্ত কাট করা। এখানে এলাস্টিক, এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর লেয়ার পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে বেশ কয়েকটা হোয়াইট কালারের বাটন করা থাকবে। থুতনিতে আমরা লুপ দিয়ে রেখেছি যাতে যে কেউ ফিটিং করে ওয়্যার করতে পারেন। কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা খুবই লং এই হিজাবটা আপনারা পাবেন এই মালিহা সেটে। এবং এটার সাথে থাকবে খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড, গ্রাউন্ডটাও সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, খুবই বড় ঘেরের, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গর্জিয়াস গ্রাউন্ড। গ্রাউন্ডের ঘেরের পোর্শন আপনারা দেখতে পাচ্ছেন হেভি কোয়ান্টিটিতে রাফেল থাকবে। রাফেলের পাশাপাশি কিন্তু এখানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা চায়না শার্টিং এর লেয়ারটাও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ফ্রন্ট অ্যান্ড ব্যাক দিকটা একদমই সেম, বডিটা ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে কিন্তু ব্ল্যাক কালারের চমৎকার স্মুথ একটি জিপার করা রয়েছে, দেখতেই পাচ্ছেন জিপারটা। আর যারা যারা একটু আনহেলদি রয়েছেন তারা লুফ ইউজ করে বডি ফিটিং করে চাইলে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিপটাও চমৎকার, এখানে রাফেল প্লাস হচ্ছে এখানে আপনার একটি চায়না শার্টিং এর লেয়ার পাবেন। খুবই ইউনিক তিনটা কিন্তু বাটন করা থাকবে এখানে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন করা রয়েছে এই সেটটাতে। সাইজ অ্যাভেলেবেল রেখেছি আমরা চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। এই প্রাইস এই প্রাইসের মধ্যে আপনার চোখ ঢেকে খাস পর্দা করার জন্য সাথে পেয়ে যাবেন থ্রি লেয়ারের একটি নেকআপ সেট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নেকআপ সেটটা থাকবে এটার সাথে। ফ্রন্ট সাইডে থাকবে স্কোয়ার শেপের নোজ নেকআপ, লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। ব্যাক প্যানেলের দুটি লেয়ার, যেগুলোকে একটিকে আপনার সামনে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। দুবাই চেরি ফেব্রিক্সের এই থ্রি লেয়ারের নেকআপ সেট খুবই গর্জিয়াস, তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড এবং এটার পাশাপাশি একদম কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের এই জিলবাবটা মিলিয়ে থ্রি পার্টের এই মালিহা সেটটা আমরা ঈদ কালেকশনে আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই বাজেটে আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকেই আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা নতুন হুডিসের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।